আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি অনেক দিন যাবৎ ভিডিও ছাড়তে পারতেছি না, কারণ আমার বিপদ সবসময় একটার পর একটা বিপদ লাগেই থাকে। তো আমাদের বাড়িতে ডাকাতি হয়েছে, ভাঙচুর হয়েছে, এই কারণে মনটা ভালো না, ভিডিও ছাড়তে পারতেছি না। দুই তারিখে, এই যে চলতি মাসের দুই তারিখে সকাল এগারোটার সময় গেটে শব্দ হয়। শব্দ হওয়ার পর আমি গেট খুলি, খোলার সাথে সাথে দশ বারো জন লোক বাসায় ঢুকি। আমি তাদেরকে চিনি না। লাস্টে যখন ওনারা বের হয়ে যাইব তখন দেখি আমার সৎ ভাই ফারুক ওইখানে। তো পরে ঘটনাটা বুঝতে পারলাম যা কিছুই করছে আমার সৎ ভাই ফারুক করছে বা ওনার অনুমতিতে হয়েছে। এতে অনেক বড় দুঃখ পাইছি, কষ্ট পাইছি, কারণ সেই ভাই আর আমি বেশি ছোট বড় না, তারে আমি অনেক কষ্টে পালছি, তার জন্য আমি অনেক কষ্ট করছি আমার জীবনে। তো আমার এত কষ্ট লাগছে যে এই ভাই কি কইরা তারা একটা পরপুরুষ বাহিরের লোক বাসায় ঢুকাইতে পারে। এটা নিয়ে আমি অনেক দিন যাবত অসুস্থ আছি, আপনারা দেখতে পারতেছেন আমি বর্তমানে অসুস্থ। তো তারা এমন কোনো ক্ষতি করে নাই বাসায়, আমার উপরে কোনো হামলা করে নাই। তারা আমার হাঁস মুরগি কবুতর ঘরের ফ্যান রাউটার, একটা ল্যাপটপ কিনছিলাম, ল্যাপটপ, আমার টেলিভিশন সব কিছু নিয়ে গেছে আগের মতো। আগে আমার নতুন বাড়িতে যে ডাকাতি হয়েছিল আপনারা শুনছেন, সেম কাহিনী আমার এই বাড়িতে হয়েছে। তো আজকে ক্ষতি বাহিরের লোকে করে না, ঘরের লোকে ক্ষতি করে। তো আমাদের এই জন্য সবার সতর্ক থাকতে হইব যে আসলে ঘরের লোকগুলাই সবচেয়ে বড় ক্ষতিকর মানুষ। আমরা অনেক সময় বুঝি না যে আমাদের ঘরে এরকম সন্ত্রাস থাকে। আমি মনে করি আমি যে ভুল করছি আপনারা এই ভুলটা করবেন না, আপনারা একটু সন্দেহ হইলে যাচাই করবেন। তো আমি আজকে দুঃখের বিষয় এইটাই যে আমি একটা নিরীহ মানুষ, আমার উপরে যারা হামলা করছে এভাবে আমার জিনিসপত্র লুটপাট করছে, এতে আমার অনেক কষ্ট লাগছে। কারণ ব্যাগের মধ্যে টাকাও ছিল কিছু, আপনারা দেখেন, আমি অনেক কষ্ট করি, আমি বসে থাকি না কখনো। আমার ব্যাগে ছত্রিশ হাজার টাকা ছিল, ব্যাগ সহ নিয়ে গেছে তারা। তারপর অনেক ছবি ছিল, হাফ ছবি ছিল, বাচ্চার ছিল, বাচ্চার আব্বুর ছিল, অনেকের ছবি, আবার অনেক কাগজপত্র, আমার ভোটার আইডি জরুরি অনেক কাগজপত্র ছিল, তারা সব কিছু নিয়ে গেছে। তো ছবি দিয়ে হয়তো কোনো একটা কিছু গন্ডগোল করার চেষ্টা করব, এই জন্য ছবিগুলো নিচে না, ছবি দিয়ে কি করব তারা। এই জন্য আমি থানায় একটা অভিযোগ করছি। তো থানাওয়ালারা ওই রকম কিছু উপকারে আসে নাই আমার, তারা মামলা নেয় নেই। কোর্টেও কোর্টে আমার যাইতে বলছে যে কোর্টে মামলা দেন, তা কোর্টে এখনও যাইনি, আমি কোর্টে যাব। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সঠিক বিচার পাই। কারণ আমি কখনো কারো ক্ষতি করি না, কারো দ্বারের কাছে যাই না, আমি নিজে কর্ম করি, নিজে খাই। আর আপনারা আমার কণ্ঠ শুনে বুঝতে পারতেছেন আমি কিন্তু বর্তমানে অনেক অসুস্থ, কিন্তু ভিডিও ছাড়তে পারতেছি না। ভিডিও না ছাড়লে তো আমার চ্যানেলটা নষ্ট হয়ে যাইব, এই জন্য আমি খুব টেনশনের মধ্যে আছি। তো আপনারা দোয়া করবেন আমার টেনশন যেন দূর হয়ে যায়। আমি আর পারতেছি না, জীবনের সাথে যুদ্ধ করতে করতে আজকে আমি ক্লান্ত হয়ে পড়ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।